আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো কুয়েতের বাড়িতে প্রায় এক মাস হলো, এক মাস হয়েছে, কিন্তু এখনো বেতন পাইনি। যদি আসলে বেতন না পাই তাহলে আসলে মাস হিসাবে গণনা করা যায় না, কারণ বেতনটা পেলেই বোঝা যায় যে মাস হয়েছে। দেখতে দেখতে এক মাস কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, যেমন ভাবে হোক কেটে গেছে আলহামদুলিল্লাহ। তবে এক মাস ডিউটি করার পর যা বুঝতে পারলাম, আসলে খুব একটা কঠিন কিছু না। বারো ঘন্টা ডিউটি আসলে দেখতে মনে হয় অনেক কিছু, কিন্তু কাজের একটা কাজের হালতে থাকলে সময় যে কিভাবে চলে যায় আসলে বোঝা যায় না। কিন্তু দুই মাস বসেছিলাম, দীর্ঘ দুই মাস দেড় মাস বসেছিলাম, তখন আর কি অনেক মানে সময়টা যেত না, অনেক কষ্ট লাগতো, অনেক খারাপ লাগতো। কিন্তু এখন সময় চলে যায় আরামসে। যদি হাতে যদি বেতনটা আসে তাহলে আরো ভালো লাগবে। আপনারা যদি মন চায় যে কুয়েত আসবো, যদি আপনার রিজিকে থাকে কুয়েতের ইনকাম, তাহলে অবশ্যই আসবেন, দোয়া করি আপনাদের জন্য। তবে আমার আমি প্রায় সব ভিডিওতে বলে থাকি, আপনারা যদি আসেন তো যে কোনো একটি কাজের উপর আসবেন অবশ্যই, ঠিক আছে? আপনারা অনেকে ক্লিনারে আসতে চান, আমি এক হাজার বার বলবো যে ক্লিনারে আসার আগে এক হাজার বার বা এক হাজার বার ভাবুন যে আপনি একটি ক্লিনারের কাজে যাইতেছেন, আপনি ওইখানে যাওয়ার পর এক নাম্বারে আকামা, যে মানে এইখানে সিভিল আইডি বলা হয়, ওইটা যে হবে ওইটা তিন বছর পাঁচ বছরের নামে হবে, ঠিক আছে? তো ওইখান থেকে আপনাকে এত সহজে যে ট্রান্সফার দিয়ে দেবে, আপনি একটি ভালো কোম্পানিতে পরে শিফট হবেন, এরকম আশা করা খুব দুষ্কর। কারণ এই সমস্ত কোম্পানি ট্রান্সফার তো অনেক দূরের কথা, আসলে আপনাকে বেতনটা ঠিক মতো দিবে কিনা এটা নিশ্চয়তা আসলে ওই ক্লিনার কোম্পানিতে দেওয়া সম্ভব না। কারণ আমার জানাশোনার মধ্যে অনেকেই আমার সাথে আসছে, অনেকেই বলতেছে ভাই এই অবস্থা কোম্পানির, কোম্পানি বেতন দেয় না, কোম্পানি সিভিল আইডি কইরা দিতেছে না। আবার কেউ কেউ আইছে ড্রাইভারে, কিন্তু এখনো সিভিল আইডি হয়নি, লাইসেন্স তো অনেক দূরের কথা। তো যাই হোক, কি বলবো, যেভাবেই হোক হ্যাঁ লাইসেন্স হবে ইনশাল্লাহ, ওইটা হয়তো এক মাস পরে হবে। কিন্তু যদি একটা কাজের উপর আসে তাহলে হয়তো দুই দিন কষ্ট হলো, দু এক মাস কষ্ট হলো, কিন্তু সে একটা একদিন না একদিন সে প্রতিষ্ঠিত হবে। কিন্তু যদি ক্লিনারে আসে তাহলে দীর্ঘ অনেকটা সময় চলে যায় এখানে এই কোম্পানি থেকে ছুটতেই, ঠিক আছে। সফলতা তো অনেক পরের কথা, আসলে ছুটতেই অনেক লেট হয়ে যায়। তো আমি বলবো সবসময় আপনারা যে কোনো একটি কাজের উপরে আসেন, বিশেষ করে ড্রাইভার আসতে পারেন, কারণ ড্রাইভার এমন একটি পেশা যা
We're all set, let's go. In two hundred meters.
অনেক কি বলবো, এটা অনেক আরামদায়ক, ঠিক আছে, অনেক আরামদায়ক।
Turn left on road two.
শুধু একটু মাথাটা লাগাইতে হয় এটাই, আর কিছু না। যদি দুই মাস শিখেন কি এক mass শিখেন ড্রাইভিং, তো এই দেশে আসলে যখন আপনি গাড়ি পাবেন তখন এটা আসলে তুচ্ছ বিষয় মনে হবে।
Turn left on road two.
আসলে এটা যে গাড়ি চালানো আহামরি কষ্টের কিছু কিছু না, ঠিক আছে।
In four hundred meters. At the roundabout, take the first exit.
তো আমি ওইটাই বলবো যে একটি কাজের উপর আসে। আর যদি কারেন্টের কাজ জানেন, কারেন্টের কাজ অবশ্য ভিসা পাওয়া যায় কুয়েতে কিন্তু কম, কিন্তু যেটা পাওয়া যায় সেটা অনেক মূল্য মূল্যবান, ঠিক আছে। এই দেশে আসার পর কারেন্টের কাজে হাওয়াল হওয়া সেটা তো ওই একই কথা। Direct direct যদি মানে ওই ভিসা নিয়ে আসা যায় তাহলে মূল্যায়নটা অনেক বেশি।
At the roundabout, take the first exit.
যেমন ধরেন আমি কিতা কোম্পানিতে কাজ করি, এখন আমার মন চাইলে এখানে আমি বসবো দশ মিনিট পনেরো মিনিট, আমাকে সমস্যা নাই, ঠিক আছে। কাজের পাশাপাশি আরাম করে নিলাম, কোনো সমস্যা নাই। এতে গাড়ি চালাইতেছি আরামসে আরামসে, আমি মন চাই একটু জোরে যাব, মন চাই আসতে যাব, এটা আমার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে।
In two point six kilometers. Exit to Shuwaikh toward sixty Road.
তো যাই হোক, কি বলবো, যেভাবেই হোক আপনারা কোনো না কোনো একটি কাজের উপর আসেন। দেখেন হাই রোডে উঠতেছি আস্তে আস্তে।
হাই রোড প্রথম প্রথম অনেক ভাবতাম, হাই হাই এই হাই রোডে কিভাবে গাড়ি চালাবো, যদি কোনো গাড়ির সাথে লেগে যায়, যদি যদি কোনো কেউ আমার পিছনে মেরে দেয়। আসলে এটা আসলে ভাবলে পরে গাড়ি চালানো সম্ভব না। আসলে যা হবার হবে, এটাই হচ্ছে মুখ্য বিষয়। আসলে নসিবের চেয়ে আসলে বেশি পাওয়া যাবে না। যদি যদি নসিবে যদি খারাপ কিছু থাকে তাহলে অন্য কাজে হতে পারে। যদি ক্লিনারের কাজে উপর থেকে কিছু মাথার উপর পড়লে যদি হতেই পারে, নসিবে যদি থাকে খারাপ কিছু তাহলে হবে। তো আমি সেটাই বলবো, যেটা যেটা হওয়ার সেটা হবে। আপনারা অবশ্যই কোনো না কোনো একটি কাজের উপর আসবেন। তো ঠিক আছে, তো ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিও যেন আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, আপনারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, এইটাই কামনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।